আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ডাকসু নির্বাচনের প্রক্রিয়া স্থগিত করেছেন হাইকোর্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রক্রিয়া ও চূড়ান্ত ভোটের তালিকা কার্যক্রম স্থগিত করেছেন হাইকোর্ট। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ সোমবার রুল সহ এ আদেশ দেন। তফসিল অনুযায়ী 9 সেপ্টেম্বর ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণের কথা ছিল। এই নির্বাচনের জন্য ইতিমধ্যে ছাত্রদল, ইসলামী ছাত্রশিবির ও গণতান্ত্রিক ছাত্র সংসদ আলাদা প্যানেল দিয়েছে। বামপন্থী ছাত্র সংগঠনগুলো দুটি প্যানেল দিয়েছে। পূর্ণ ও আংশিক মিলিয়ে মোট প্যানেল 10টির মতো। এবার ডাকসুর 28টি পদের বিপরীতে মোট 471 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে নারী প্রার্থী 62 জন, সদস্য পদে সবচেয়ে বেশি 217 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 18টি হলে 13টি পদে মোট 1035 প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসু নির্বাচন নিয়ে অনেক শোরগোল পড়ে গেছিল, কিন্তু ছাত্রদল ও ছাত্র শিবিরের যে অবদান এই ডাকসু নির্বাচনে তারা যেভাবে এগিয়েছিল তাতে ছাত্র শিবিরের ধারে কাছেও কোনো রাজনৈতিক দল পৌঁছাতে পারেনি এবং ছাত্র শিবিরের জনপ্রিয়তা ছিল এই ডাকসু নির্বাচনে আকাশচুম্বী। ব্যাপারটা বুঝতে পেরে হয়তোবা কর্তৃপক্ষ দেখে একটা বিশৃঙ্খলা সৃষ্টি দেশের পরিস্থিতি ঘটবে এটা জেনে স্থগিত করে দিয়েছে হাইকোর্ট। এটা কিন্তু একটা আমি মনে করি বুদ্ধিমানী কাজ হয়েছে, কারণ যদি মনে করেন ডাকসু নির্বাচনটা দেওয়া হতো তাহলে ছাত্রদের ভিতরে যদি এটি নিয়ে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হতো তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন হতো, একটা বিশৃঙ্খলা কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতি রূপ নিত যদি ছাত্রটা বেঁচে যেত। কারণ বর্তমানে কেউ কাউকে ছাড় দেওয়ার পক্ষে নেই, কারণ কারো ভাত কেউ খায় না সোজা বাংলায়। এখন কথা হলো, যদি ডাকসু নির্বাচন এই মুহূর্তে হয়, এখন বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে আপনারা দেখছেন যে কিছুদিন আগে অধিকার পরিষদ ও জাতীয় পার্টির ভিতর যে একটা সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষে বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে বা যেভাবে ভিপি নূরকে মারছে, আসলে আইন কি তারা তাহলে নিজের হাতে তুলে নেয়নি? যদি রক্ষকের ভক্ষক হয় তাহলে বিচার কার কাছে দেওয়া হয়? অর্থাৎ আমি রক্ষকে ভক্ষক বোঝাতে চেয়েছি এটাই, যারা আইন লালন পালন করবেন মানে আইন শৃঙ্খলা বাহিনী, তারাই যদি আইন নিজের হাতে তুলে নেন তাহলে হবে, পরিস্থিতিটা কি? এখন আইন নিজের হাতে তুলে নেওয়া মানে বলতে আর আমি বোঝাতে চেয়েছি এটাই, তারা তো করবেই, তারা ওই যদি সে জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেটা ভঙ্গ করবে, এটা রাইট আছে। কিন্তু যেভাবে একজন মানুষকে পিটিয়ে লাশ করে ফেলানো, অর্থাৎ ভিপি নূর কি বাঁচবে কিনা তার কোনো সিকিউরিটি কিন্তু এখন পর্যন্ত কোনো ডাক্তার দিতে পারতেছে না। তার অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে, অর্থাৎ মৃত্যুর দিকে দিন দিন এগোচ্ছে, পতিত হচ্ছে। তাহলে এটা কেমন আইন? একটা রাজনৈতিক দলের নেতাকে, প্রধান নেতাকে এইভাবে পিটিয়ে লাশ করে দেওয়া, তার মানে উপর মহল থেকে যদি কোনো চাপ আসে, ঠিক আছে, আসতেই পারে। তাদেরকে ভিপি নূর বাদে কয়েকজনকে কিছু পিটিয়ে 10-12টা বাড়ি দিলেই কিন্তু সব ছত্রভঙ্গ হয়ে যেত। সেখানে হঠাৎ করে যে কোনো গ্যাস না, কাদানে গ্যাস না, সরাসরি পিটিয়ে একদম রক্তাক্ত অবস্থা করা, এটা আমি কোনো আইনে আমি জানি না। এরকম আইন মনে হয় নতুন তৈরি হয়েছে বাংলাদেশে, যে সবাইকে পিটিয়ে লাল করা, রক্তাক্ত করা, এটা একটা নতুন আইন হয়তো বা এই সরকারের আমলে হয়েছে, সেটা তারা জানে। এখন কথা হলো, ডাকসু নির্বাচন যদি এই পরিস্থিতিতে ডাকসু নির্বাচন দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তাহলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে। কারণ এমনি অনেক বাংলাদেশে বর্তমানে যে ষড়যন্ত্রকারীরা বিশৃঙ্খলা সৃষ্টির একটা চেষ্টা করছে, পায়তারা চালাচ্ছে, অর্থাৎ তারা সাবেক যে সরকার ছিল তারা কিন্তু ঢোকার একটা চেষ্টা চালাচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে। জাতীয় পার্টির মাধ্যমে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশে হয়তো বা ঢুকে পড়তে পারে কিছুদিনের ভিতর। এটা আমার মানে মন থেকে আমি আইডিয়া করে বলছি, ঢুকবে কিনা, এতটা দুঃসাহস দেখাবে কিনা সেটা জানি না। তবে এই মুহূর্তে ডাকসু নির্বাচনটা হাইকোর্ট বাতিল করে একটা চমৎকার একটা কাম করেছে। ডাকসু নির্বাচন প্রক্রিয়া স্থগিত করেছেন হাইকোর্ট, এই জন্য আমরা সবাই খুশি হয়েছি। কারণ বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুরে একটা অবস্থা বাংলাদেশে, তাই এই রায়টা আমার খুব পছন্দ হয়েছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন প্রক্রিয়া ও চূড়ান্ত ভোটার তালিকা কার্যক্রম স্থগিত করেছেন হাইকোর্ট এই জন্যেই, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে। এই যে বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় দেখবেন একটা একটা ঘটনা ঘটে যাচ্ছে, এটা কিন্তু ঘটে, এই ঘটনা ঘটে না, এই ঘটনা কিন্তু ঘটনা হচ্ছে। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ সোমবার রুল সহ এই আদেশ দিয়েছে।
তফসিল অনুযায়ী 1 সেপ্টেম্বর ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণের কথা ছিল। এই নির্বাচনের জন্য ইতিমধ্যে ছাত্রদল, ইসলামী ছাত্রশিবির ও গণতান্ত্রিক ছাত্র সংসদ আলাদা প্যানেল হয়েছে। বামপন্থী ছাত্র সংগঠনগুলো দুটি প্যানেল দিয়েছে। পূর্ণ ও আংশিক মিলিয়ে মোট প্যানেলের 10টির মতো প্যানেল সংখ্যা হয়েছে। ডাকসুর যে ভিপি পদে ছাত্রদলের পক্ষ থেকে এবং আপনারা জানেন ছাত্র শিবিরের পক্ষ থেকে যারা নির্বাচনের প্রার্থী হয়েছেন তারা সবার দ্বারে দ্বারে গিয়ে ভোট চেয়েছেন, দেখেছি আমরা, এবং লিফলেট বিতরণ করেছিলেন। কিন্তু হঠাৎ করে এই আদালত হাইকোর্ট এটি স্থগিত করেছে। এবার ডাকসুর 28টি পদের বিপরীতে মোট 471 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এর মধ্যে নারী প্রার্থী ছিল 62 জন। সদস্য পদের সবচেয়ে বেশি 217 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 18টি হলে 13টি পদে মোট 1035 প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার এত সংখ্যক প্রার্থী ছিলেন যা মানে দেখার মতো। এখন জানি না যে এই নির্বাচন আবার যেহেতু স্থগিত করেছে, আবার কবে হয় তার কোনো ঠিক ঠিকানা নাই। আপনারা জানেন যে এই নির্বাচন নিয়েও একটা শোরগোল তৈরি হয়েছিল ছাত্রদের ভিতর, কেননা ওই যে ছাত্র শিবিরের কিছু স্ট্রাকচার ছিল ওই জায়গায়, যে ছবি টবি এগুলো আঁকা, এগুলো সরিয়ে ফেলা হয়েছে। সরিয়ে ফেলে এবং ওই কার্টুনকে বিকৃত করা হয়েছে, আমরা দেখেছি অনেক জায়গায়। কিন্তু এই সব দাও দেখে সরকার হাইকোর্টের মাধ্যমে এই রিট বন্ধ করে দিয়েছে। ভালো হয়েছে, তা না হলে আবার বাংলাদেশে আর একটা আন্দোলন বা অন্য কিছু পায়তারা সৃষ্টি হয়ে যেত। এই রিটে সবাই খুশি আছে। হয়তোবা কোনো দিন আবার যদি নির্বাচন সম্পন্ন হয় কোনো সরকারের আমলে আবার এই ডাকসুর নির্বাচন হতে পারে। তাই আমার মনে হয় না এই নির্বাচন আবার এই ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয়ের যে খুব দুই একদিনে দেবে এরকম মনে হয় না, হয়তোবা জাতীয় নির্বাচনের পর এই নির্বাচন হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।